নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 39 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, self doctor is dangerous for life. আমরা অনেক সময় নিজেরা নিজেরাই ডাক্তারি করি। সেই যে গোপাল ভাঁড়ের একটা গল্প আছে, গোপাল ভাঁড় তার রাজাকে বলেছিলেন যে ডাক্তারের দেশে অভাব নেই। তখন বললে বলো কি? তখন গোপাল বলল ঠিক আছে, আমি এটা প্রমাণ দেবো। কীভাবে প্রমাণ দিলেন? তো গোপাল ভাঁড় একদিন খবর পাঠালেন তার জ্বর হয়েছে, সে রাজপ্রাসাদে আসতে পারবে না। তখন রাজা বিভিন্ন লোককে পাঠালেন। তখন প্রথমে মন্ত্রীকে পাঠালেন। মন্ত্রী বললো যে দাদা গোপাল, তোমার জ্বর হয়েছে, তুমি এটা খাও। তখন আরও যাকে পাঠালেন, বলে তুমি এটা খাও। তারপরে যখন যা সারছে না, রাজা গেলেন, রাজাকে বললেন যে তোমার যখন সারছে না তুমি এটা খাও। বলে দেখলেন আপনিও ডাক্তার হয়ে গেলেন। তাহলে আমার হলো জ্বর আর এত ডাক্তার, তাহলে সবাই ডাক্তার। এই ডাক্তারিটা সবাই করলে কিন্তু মুশকিল হয়। আজকে যে প্রসঙ্গে কথা বলবো হলুদ নিয়ে। হলুদের মধ্যে আমরা সবাই জানি অনেকে কাঁচা হলুদ খান, কেউ দুধের সঙ্গে হলুদ খান। এখন আবার হলুদ দুধ, সেটা কিন্তু খুব চলন হয়েছে। কিন্তু কতটা মাত্রায় খাবে কেউ কি জানে? আর এ ব্যাপারে বলতে চাই যে হলুদের মধ্যে আছে কারকুমিন বলে একটা পদার্থ, এটা লিভারকে ভালো রাখতে সাহায্য করে, কিন্তু অতিরিক্ত খেলে সেটা কিন্তু লিভারকে কিন্তু ওভার অ্যাক্টিভ করে আপনার কিন্তু সিরোসিস লিভার পর্যন্ত হয়ে যেতে পারে। তো সেই জন্যই বলতে চাই যে হলুদ বা যাই আপনারা যেগুলো ভেষজ পদার্থ যেগুলো খাদ্য হিসেবে খাচ্ছেন ঠিক আছে, কিন্তু যখন ওষুধ হিসাবে গ্রহণ করছেন কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। এবং ক্রুড ফর্মে ওষুধ যে ডেঞ্জারাস, এবং সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ যে আমরা যেগুলো করেছি হলুদ থেকে, সেইগুলো খেলে আপনার কিন্তু অনেক বেটার। তাতে কিন্তু এই সাইড এফেক্টটা হওয়ার সম্ভাবনা থাকে না, ওভার অ্যাক্টিভ হওয়ার সম্ভাবনা থাকে না। তাই এক্ষেত্রে বলবো যে আপনারা নিজে ডাক্তারি না করে হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যদি যান বা এলোপ্যাথি চিকিৎসকের কাছেও যেতে পারেন, কিন্তু কখনোই সেই ট্যাবলেট আকারে যে খেয়ে নিচ্ছেন, নিজে ট্যাবলেট করে খেয়ে নিচ্ছেন, নিজে মাত্রাতিরিক্ত খেয়ে নিচ্ছেন, তার পরিণাম কিন্তু ভয়াবহ হতে পারে। তাই বলতে চাই যে কখনোই কোনো ওষুধই, সে হোমিওপ্যাথি, এলোপ্যাথি, আয়ুর্বেদিক কোনো ওষুধই আপনি নিজে খাবেন না, এবং সেটা খেলে কিন্তু আপনার পরিণামে খারাপ হবে। তাই বলতে চাই যে আপনারা এই ব্যাপারে সতর্ক হন। আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সচেতন করা, কারণ এখন মানুষের এত রোগ যন্ত্রণা বেড়েছে এবং আমাদের নিজেদের কারণে রোগের কিন্তু কারণ, এবং সেই কারণগুলো যাতে না ঘটে, এবং সেই জন্যেই আমাদের এই ভিডিও। এবং আমাদের এই ভিডিও যারা সাবস্ক্রিপশন করেছেন তাদেরকে অনুরোধ করব যে আরও শেয়ার করতে, আর যারা করেননি তাদেরকে অনুরোধ করব যারা সাবস্ক্রিপশন করবেন এবং লাইক কমেন্টসে গিয়ে আপনারা কীরকম ভিডিও চাইছেন সেটা জানাবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, এবং সর্বোপরি আপনারা সকলে ভালো থাকুন এই আশা নিয়েই আজকে আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।